আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ।
তো আমি এখানে আজকে পটলের রেসিপি দিব। পটলগুলো কিভাবে ভাজি করলে খুব বেশি মজা লাগে, নতুন যারা রাঁধুনি তারা তো এগুলো জানে না, আমি নিজেও জানতাম না, যার কারণে আমার এখন এগুলো দেওয়ার প্রতি মানে আগ্রহ জাগছে, যাতে যারা নতুন তারা যেন বুঝতে পারে, জানতে পারে। তো পটলগুলো এইভাবে কেটে নিবে, এই যে দেখেন কিভাবে আমি কেটে নিচ্ছি, ঠিক এইভাবে কেটে নিবে। আমি পটল সাথে একটু আলুও নিচ্ছি, পটল দিয়ে আলু দিয়ে ভাজি করলে খুব মজা লাগে। এই যে দেখেন পটলগুলো কীভাবে কেটে নিচ্ছি, সাথে যে একটু আলু আছে নিচে, আলুগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যে দেখছেন, এই যে তো এইভাবে সবাই কেটে নেবেন। তারপর আমি চুলায় জাল জ্বালাই দিছি, জালটা একটু কমাই দিই তা নাহলে পুড়ে যাবে। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, এগুলো দিয়ে দিব, দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিতেছি, কারণ অনেকে অনেক বড় বড় মানে রেসিপির ই দেয়, রেসিপি ভিডিও দেয়, কিন্তু আমরা সবসময় যে খাবারগুলো খাই এগুলোর রেসিপি সাধারণত কম মানুষই দেয়, কারণ সবাই বড় বড় খাবারের রেসিপি দেয়, ভালো ভালো একদম দামি দামি খাবারের রেসিপি দেয়। সবার পক্ষে তো দামি খাবার খাওয়া সম্ভব না, বিশেষ করে যারা গ্রামের মানুষজন, দিন খেটে খাওয়া মানুষ, তাদের পক্ষে তো কিছুতেই সম্ভব না একদম বড় বড় রেসিপিগুলো খাওয়া। কিন্তু মোবাইলে রেসিপি দেখা অনেকেরই সম্ভব, অনেকেরই সম্ভব, কিন্তু খাওয়া সম্ভব না। এবং কি অনেকেই আছে যে নতুন বিয়ে হয়েছে, একদম কম বয়সে বিয়ে হয়েছে বা নতুন বিয়ে হয়েছে, তারা হয়তো বা বোঝেই না যে কিভাবে রান্না করতে হবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য এই রেসিপিটা আপনারা প্লিজ দেখেন। যারা নতুন আছেন তারা বিশেষ করে মনোযোগ দিয়ে দেখবেন, পুরান যারা আছেন তারাও দেখবেন। তো আমি এগুলো পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিব সুন্দর করে। আর আমার এই ভাইরাল খুন্তি আমি ফালাইতে পারি না, বুঝছেন, কারণ এটা হলো আমার শাশুড়ির ইয়া স্মৃতি আমার কাছে, এটা আমি ফেলতে পারি না। আসলে কি আমি এটা দিয়ে নেড়েচেড়ে অনেক মজা পাই, একদম দেখেন ছোট পিতলের খুন্তি, এটা দিয়ে নেড়েচেড়ে খুবই মজা।
এই ভাজিগুলো যে আসলে এত সহজ, এত সহজ নতুন রাঁধুনিরা জানেই না। কারণ আমি যেটা জানতাম না, আমি ভাবি যে আমার মতন অনেকেই আছে যারা এটা জানেই না যে এত সহজ হতে পারে। তো পটল দিয়ে আলু দিয়ে ভাজি করলে অনেক মজা, সেটা তো অনেকেই জানে না। তো আমি যে কেটে নিছি, এগুলো আমি এখন দিয়ে নিব। একদম সহজ, কোনো মশলাপাতি লাগে না ভাজি করতে। আপনি যত মশলা দিবেন তত ভাজি মজা লাগবে না। ভাজিতে সাধারণত বেশি একটা মশলা দিলে মজা লাগে না। তো এই যে আমি একটু দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে লবণ টবণ দিয়ে দিব। আচ্ছা দেখ, আমি নেড়ে চেড়ে নিলাম। ভাজি একদম সহজ। এই যে একটু লবণ দিব, হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আর নতুন রাঁধুনি যারা তাদেরকে আমি বলবো, আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিচ্ছি আর আড়াইশো গ্রাম পটল নিচ্ছি। সেখানে আমি সরিষা তেল দিয়ে ভাজি করি। তেলটা অন্তপক্ষে সবাই পরিমাণ বোঝেন, তবে তেল একদম বেশি দিবেন না, বেশি দিলে ভাজি মজা লাগবে না, আবার একদম কমও দিবেন না, মানে ভাজিটা যেন ভাজা ভাজা হয় ওইরকমই দিবেন। তো সব কিছু দিলাম, দিয়ে এখন আমি এই যে এক চামচ চায়ের চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। মানে আপনি এই এগুলো আমার তো আসলে মশলারই তো, তার কারণে বোঝা যায় হলুদ দেখা যায়, এরকম ইসের এক চামচ দিবেন। আর হলুদ দিবেন সামান্য, মানে আধা চামচ হলুদ দিয়ে দিবেন। আধা চামচ লাগে না, আরও কম দিলেও হবে, কারণ আমি একটু কমায় রাখছি, যে আধা চামচ থেকে একটু কমায় রাখছি, কারণ তাইলে ভাজিটা হালকা হালকা হলুদ হলে মজা লাগে খেতে। তো এই তো ভাজিটা আর তেমন কিছু না। আর ধনিয়া পাতার সিজন থাকে, তাহলে ভাজি নামানোর আগে আগে ধনিয়া পাতা দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর হবে। তো চলেন দেখতে থাকেন ভাজিটা। আর বিশেষ করে আমি তো সরিষা তেল খাই, সরিষা তেল বেশি দেওয়া লাগে না, একটু কম দিলেই হয়। দেখবেন আপনাদের মানে শেষে আমি দেখাবো, ভাজিটা হওয়ার শেষে আমি দেখাবো যে কীরকম তৈলটা একদম উপর উপর হয়ে আছে। মানে এখন তো মনে হয় যে তৈল নাই, কিন্তু ভাজির শেষে দেখবেন যে কি পরিমাণ তৈল থাকে উপর উপর। আমি কোনো পানি দিব না, আমি ভাজিতে পানি দেই না, যে কোনো ভাজিতে আমি সাধারণত পানি দেই না, কারণ পানি দিলে ভাজিটা আমার কাছে মজা লাগে না। পানি ছাড়া যদি ভাজি করি সেটা আমার কাছে খুবই মজা লাগে। তো দেখতে থাকেন সবাই কিভাবে আমি ভাজিটা করি।
আমি চুলার আঁচটা কমায় দিব, মানে মিডিয়াম আঁচেতে একটু কম দিবেন। মিডিয়াম আঁচেতে একটু কম চুলার আঁচ দিলে তখন বিশেষ করে গ্যাসের চুলা আর কি, এটা গ্যাসের চুলার সিস্টেম আমি বলতেছি। মাটির চুলা আপনার একটু জালটা একটু কমায় দিবেন তাইলেই হবে। তো আমি একটু কমায় দিয়ে ঢাকনা দিয়ে দিব। ভাজিটা হতে দেখবেন খুবই সুন্দর, ভাজিটা একদম তৈল তৈল হবে এবং খুবই টেস্টি হবে, কারণ এতে কোনো পানি দেওয়া হবে না। তো থাকেন সবাই, দেখতে থাকেন আমার ব্লগটি। এখানে ভাজিটা ঢাকনা দিয়েছি, ঢাকনাটা উঠায় নিব। এই পানিটা ফেলবো না ভাজিতে কখনোই, কখনোই মানে ভাজিতে বা যেই রান্নাই করেন এই পানিটা ফেলবেন না, কারণ এই পানিটা ফেললে রান্নাটা কেমন তিতকারা তিতকারা হয়ে যায়। তাই জন্য আমি এই পানিটা ফেলি না, কারণ তিতকারা তিতকারা হয়ে যায় রান্নাটা, মজা লাগে না। এই দেখেন এখনই দেখা যায় তৈল কীরকম, এই যে দেখেন নিচে, এই দেখেন তৈল দেখা যায়। তো এটা সিদ্ধ হলে দেখবেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একদম মজাদার হবে। তা আমি আর কোনো স্কিপ করবো না আজকে। খুব সুন্দর করে পটল দিয়ে আলু দিয়ে ভাজার যে একটা ইয়া, এটা আমি দিব সুন্দর করে। আপনি পটল বিভিন্নভাবে ভাজি করে খেতে পারেন। পটল ভাজিটা মানে যে কোনোভাবে আপনি ভাজি করলে মজা লাগে। সুন্দর করে আস্তে আস্তে চাক চাক করে কেটে ভাজি করতে পারেন, তারপর আপনি এইভাবে ভাজি করতে পারেন, আলু ছাড়া ভাজি করতে পারেন, অনেক মজা হয়। তবে পানি দিলে আমার ভাজিটা মজা লাগে না, এটা সত্য কথা। পানি দিলে আমার ভাজিটা মজা লাগে। দেখেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন পটলটা তো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে যে, কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরেকটু সিদ্ধ করব। যেহেতু আমি আমার ভাজিটা শুধু তৈলের উপরে করতেছি, তাই আমি আরেকটু ঢাকনা দিয়ে একদম সুন্দর ভাজা ভাজা করব। ঢাকনা দিয়ে নিলাম, একটু পরে আবার আসতেছি ফিরে। এই যে দেখেন আমার ভাজিটা। তো আমার যেহেতু ধনিয়া পাতা নাই, তো ধনিয়া পাতা নাই এই জন্য আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। এই জিরার গুঁড়োটা দেখতাম আমার মা দিত, ভালোই লাগলো। মা মা শাশুড়ি, দাদা দাদি, মানে দাদি নানি, মা শাশুড়ি, এদের কাছ থেকে যেগুলো শেখা যায় এগুলো আসলে অনেক মজার হয়। মাকে দেখতাম একটু ধনিয়ার গুঁড়া দিত, তো আমার ধনিয়ার গুঁড়াও নাই, এই জন্য আমি জিরার গুঁড়া দিলাম। তো আপনারা এরকম দিতে পারেন, ঘরে যা আছে তা দিয়ে রান্নাটা করতে পারেন, অনেক মজা হবে ইনশাল্লাহ।
মেন কথা হলো আপনার মন থেকে ভালোবাসা দিয়ে রান্নাটা করা লাগবে। আপনি যদি মন থেকে ভালোবাসা দিয়ে যাই রান্না করেন যাই রান্না করেন খুবই মজা হবে, কারণ আপনার ভালোবাসা জড়ায় থাকবে রান্নাটায়। আর যদি আপনি মন থাকে না, রান্নায় কোনো মন থাকবে না, তাহলে সেই রান্নাটা আপনার কোনো মতেই মজা হবে না। তো আপনি মন দিয়ে ভালোবাসা দিয়ে রান্নাটা করবেন, দেখবেন অনেক সুন্দর হবে, খেতেও মজা লাগবে। আমার এই ভাজিটা তো আমি খাবো তো খাবোই, বাচ্চাদের খাবো, আপনাদের ভাইয়াও খুব মজা করে খাবে, কারণ আমি প্রায় এরকম করি। ভাজিটা একদম সুন্দর হয়ে গেছে। যে আমি আরও একটু ঢাকনা দিয়ে রাখবো, কারণ এটা যত ভাজা ভাজা হবে ততই মজা লাগবে। ভাজা ভাজা বলতে কি তৈলের উপর, শুধু তৈলের উপর। আমি আবার একটু ঢাকনা দিয়ে দুই মিনিট পরে আসতেছি ফিরে। আমার ভাজিটা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর তৈল, দেখেন দেখা যায় তৈলগুলো। আমি কিন্তু কোনো পানি দেই নেই, একটু পানি দেই নাই, পানি ছাড়া পটলের ভাজিটা করলাম, আলু পটলের। দেখেন কীরকম, মানে আমি যতটুকু তৈল দিয়েছি সবটুকু তৈলেই রয়ে গেছে, মানে কোনো তৈলেই এখানে নষ্ট হয় নাই, মানে ভাজিতে যে মিশে যাবে তা না। এই যে তৈলগুলো সব রয়ে গেছে। ইচ্ছা করলে আপনি এইভাবে করে, মানে এইভাবে এক সাইড করে তৈলগুলো রেখে আপনি ভাজিটা উঠাইতে পারেন, আবার এই তৈলটা খেতে পারেন, কারণ এই তৈলটা অনেক মজা লাগে। আমি তৈলটা সহই খাবো, যার কারণে আমি তৈলটা মিলাই ফেললাম। দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে ভাজিটা। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে। আমি এখন ভাজিটা এই এতে ঢেলে নিব। চুলাটা বন্ধ করে দিই। এই দেখেন ভাজিটা কি সুন্দর, মানে অনেক সুন্দর হয়েছে। দেখেন, আমি ভাজিটা ঢেলে নেই। দেখেন ভাজিটা ঢালার পর আমার কড়াইটা মানে একদম তৈলে, এই যে দেখেন তৈল কীরকম, এই যে তৈল কীরকম দেখছেন, তারপর তৈল। তো আমার এই যে রেসিপিটা দেখেন, মানে ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চলেন সবাই যাই।
ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো যদি একটু ভালো লেগে থাকে আমার আজকের এই ভিডিওটি, প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।